এই দুনিয়াতে নারী দেরকে মেরে ফেলা হতো নারী দেরকে এই দুনিয়াতে দাসী করে দাসীর মতো করে রাখা হতো কিন্তু ইসলাম এই দুনিয়াতে আমার নবী আসার পরে এই নারী দের সম্মান কি ইজ্জত দান করলো এই দুনিয়াতে আমার নবী কেন অন্যান্য এক একটা ধর্মে এক এক জনা এক এক জায়গায় মানুষ এই নারী দেরকে কত কি নাম ধরে তাদের কেউ হাউস ওয়াইফ বলে আর কত কি বিভিন্ন ধরনের তাদের মতে তাদের ডাকে কিন্তু আমার নবী এই দুনিয়াতে আমাদের ইসলাম ধর্মে এই নারীকে সংসারের রানী বলা হয় কিন্তু এই নারীকে আল্লাহ কত সম্মান কত ইজ্জত দিয়েছে আমার নবী আসার পরে তিনি এই দুনিয়াতে সবকে বলল কিন্তু এই নারী এই দুনিয়াতে কি সেই সম্পর্কে ছোট্ট একটি গজল পরিবেশন করে শোনাবো কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন আর আমরা কিছু কিছু মানুষ আছে জানারা এই নারীকে আমার নবীর উম্মত আমরা নারীকে আল্লাহর রাসূল সম্মান দিয়েছে কিন্তু আমরা দুনিয়াতে সেই আগে ঘরের মতো জাহিলিয়াত যুগের মতো আমরা চিন্তাভাবনাতে ভাবনাতে চলি বিয়ে শাদি করি

নারীারিমান রে বলে গেছেন বড় দয়ার নবীজে করণ নারীর সম্মান রে বলে গেছেন বড় দয়াল নবে যে নারীর সম্মান রে নারী জগতের জান রে রে বলে গেছেন মর দয়াল রো বেজে নারীর সম্মান রে বলে গেছেন মর দয়াল রোবেজে করণ নারীর সম্মান রে নারী ক্যামেরা চাল কালকে আমাদের ময়দানে সব ফুটে প্রকাশ করা হবে সেখানে তুমি যাবে মাধ্যমে আর কি নিচ্ছে দেখ হয় মুরখো পিছিয়ে দেশমাত তোরো সে উন্নতি তে থাকে গো নারী তের হাত তোর শের থাকে গো নারি তের হাত ভোলেদ পনা পাবে না ভলে পনা শখ পাবে না ভরলে নারীর ও রে নারী জগতের জান রে নারী আধারিমান রে বলে গেছেন মোর দয়ার নবীজি করক নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ার নবীজি করক নারীর সম্মান রে

মা বাপের মনরা দে আরে যায় পরের মেয়ে আমরা যত দি জন্ত আর নিজের অটো নাই পেড়ে কে বলি বোমা ভালো না নিজের অটো নাই পেড়ে কে কেন বলি বৌমা ভালো না কষ্ট দেবে তারা নয় ভালো ইনসান রে নারী জগতের নারী রে বলে গেছেন মোর দয়াল নবীজে করো নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়াল নবীজে করো নারীর সম্মান রে

তাদের জন্য কি দুনিয়াতে এই দুনিয়াতে এরকম কোন ফ্যাসিলিটি নেই না তোমার মায়ের খেদমত করতে পারো না তো কি যে ওই শ্বশুর বাড়ি গিয়ে তোমার স্বামী যদি রাজি হয়ে যায় ওই মায়ের মত যেমন ছেলেরা মাকে খেদমত করলে জান্নাত সাজা থাকে তেমন একটা মেয়ে যদি তার স্বামীকে রাজি খুশি করে নেয় তার জন্য জান্নাতের রাস্তা সাজা হয়ে যায় এখন ডিজিটাল যুগ মোবাইলে সমান সমান অধিকার চাই আর এই দুনিয়াতে দেখবে স্বামীদের মুখের উপরে কথা বলো কিন্তু এই যে কি কষ্টকর আমার নবী মিরাজে থেকে আসার পরে বলেন সব থেকে বেশি ওই জাহান্নামের আগুনে জ্বলছে নারীরা এই চিন্তা আমাদের করতে হবে তোমার স্বামীকে তুমি ছোট বড় কথা বলবে চেচিয়ে মুখের উপরে কথা বলবে কাল কিয়ামতের ময়দানে পাকড়াও হতে হবে কবি সেই সম্পর্কে শেষ কথা আর কি লিখছে দেখো মা বনে তেরে কাছে আমরা করি আবেদন তোমার পিতা আর স্বামী পাবে সম্মান ভালো হলে তোমার চাল চলো

কষ্ট দিলে স্বামীর মনে কষ্ট দিলে যা বিসোজা জাহান নাম রে নারী জগতের জানে রে রে বলে গেছেন মোরদয়ালো নবীজি করোন নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ালো নবীজি করোন নারীর সম্মান রে বলে গেছেন মোর দয়ালো নবীজি করোর নারীর সম্মান রে